হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে যেই প্রোডাক্টের বিজনেস নিয়ে আলোচনা করব সেটি বাংলাদেশে রানিং এবং প্রচুর চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট। এতক্ষণ হয়তো বুঝতেই পেরেছেন এটি ফোম লাঞ্চ বক্স। বাজারে এর প্রচুর চাহিদা। বিরিয়ানির দোকান থেকে শুরু করে ক্যাফে, রেস্টুরেন্ট সব জায়গায় ফুড প্যাকিং বক্স হিসেবে এটি ব্যবহার করা হয়। এটি একটি জনপ্রিয় আইটেম হলেও সরাসরি এই প্রোডাক্ট তৈরি করে সেল করতে খুব একটা দেখা যায় না। আপনি যদি ইন্ডাস্ট্রিয়ালি এ ব্যবসা শুরু করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব ফোম লাঞ্চ বক্স কিভাবে বানায়, কি মেশিনে সেট আপ করতে হয়, মেশিনের সম্পূর্ণ ডিটেলস, কিভাবে ক্রয় করবেন তা সব কিছু নিয়ে। ভিডিওটি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এই ফোমকে বিরিয়ানি বা অন্যান্য যে কোনো ধরনের লাঞ্চ বক্স হিসেবে এটাকে ব্যবহার করা হয়। তাই প্রোডাক্টের মেশিনগুলো বিভিন্ন টাইপসের হয়ে থাকে, যেমন সেমি অটোমেটিকের মধ্যে কয়েক ধরনের মডেলের হয়ে থাকে, অটোমেটিকের মধ্যে কিছু মডেল আছে, সেক্ষেত্রে ইন্ডিয়া, চায়না উভয় মেশিন রয়েছে। আজকে একটি অটোমেটিক মেশিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা মূলত শিল্প বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই অটোমেটিক মেশিনটি, অন্যথায় যারা ছোট আকারে করতে চাচ্ছেন তারা এই সেমি অটোমেটিক মেশিনটি নিয়ে করতে পারেন। এ সম্পর্কে ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। অটোমেটিক মেশিনের মাধ্যমে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সকল কাজ একটি মেশিনের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। এই মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে, যেমন ঘন্টায় 80 কেজি থেকে শুরু করে 100 কেজি, 120 কেজি, 140 কেজি অথবা 200 কেজি, এরকম মডেল অনুযায়ী এর ক্যাপাসিটি বাড়বে। এই অটোমেটিক মেশিনের মাধ্যমে তৈরিকৃত প্রোডাক্টের কোয়ালিটি যেমন পাবেন, অন্যটায় তেমন পাবেন না। এই মেশিনের মাধ্যমে আপনি প্রোডাক্টের থিকনেস মেনটেন করতে পারবেন, অর্থাৎ 1.4 mm। আবার ডিফারেন্ট ডিফারেন্ট মডেল অনুযায়ী এর এমএমও চেঞ্জ হয়, যেমন 1.5 mm, 5.2 mm এমন হয়ে থাকে। এর কাটিং মেথড সিঙ্গেল হয়, কোনোটার আবার ডাবল হয়। এর সাথে এয়ার কম্প্রেসরেরও প্রয়োজন পড়ে। এর সাথে ওয়াটার কুলিং সিস্টেম অ্যাড করা থাকে। বেসিক্যালি সব কিছুর ডিটেলস একটা ভিডিওতে আলোচনা করতে পারছি না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এই মেশিনে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের ও ডিজাইনের মাল বানাতে পারবেন। এর ইলেকট্রিসিটি লাইন হচ্ছে কমার্শিয়াল 440 ইলেকট্রিক লাইন। এ ধরনের ব্যবসা সারা বছরই সমান হারে চলে, নির্দিষ্ট কোনো সিজনের প্রয়োজন হয় না। যে কোনো ব্যবসাতে কম বেশি রিস্ক থাকবে, আর যে ব্যবসায় রিস্ক যত বেশি সে ব্যবসা লাভের পরিমাণও তত বেশি। তাই সঠিক মার্কেটিংয়ের সাথে শুরু করুন আপনার ব্যবসা। আশা রাখি এটি হতে পারে আপনার সাফল্য চাবিকাঠি। অনেকে মনে করে বাজারে প্রচুর চাহিদা থাকা এর কম্পিটিশন বেশি, তবে মনে রাখবেন আপনার বিজনেস আপনি যত মার্কেটিং নলেজের সাথে এগিয়ে নিতে পারবেন আপনার ব্যবসা তত বেশি রান করবে।
আপনারা আমাদের সাথে দুইভাবে কাজ করতে পারেন। প্রথমত, মেশিন ক্রয় থেকে শুরু করে ইনস্টলেশন যাবতীয় সকল কাজ সম্পূর্ণ করে আমরা মেশিন ইম্পোর্ট করে এনে দিব। দ্বিতীয়ত, আপনারা নিজেরাই মেশিন ক্রয় করে সকল কাজ সম্পূর্ণ করে আমাদের ডিটেলস দিবেন, আমরা জাস্ট ডোর টু ডোর এনে দিব। সেক্ষেত্রে আপনারা আদার্স কোনো ফ্যাসিলিটিস পাবেন না যা আমরা মেশিনের সাথে দিয়ে থাকি, যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া, প্লাস 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং মেশিন ইনস্টলেশন তো থাকছেই। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যারা মেশিন নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।